দাদা ভাই, দিদি ভাই, জংলি আম গাছ দেখাইছিলাম, আম তো দেখা নেই, আবি আম পাড়তে হবে, বুঝছো? চলো আম পাড়েগা।
দেখো বন্ধুরা, মা বাঁশ নিয়ে যাচ্ছে, আম পাড়বে। আমাদের বাড়ি আম শেষ হয়ে গেছে, এখন জংলি আমটা বাকি আছে খেতে, এখন ওটা খেতে হবে। দেখো লম্বা একটা বাঁশ নিয়ে যাচ্ছে মা।
জংলি আম খাও।
এই গাছটা আমরা আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, কলার থোড় উঠিয়েছিল সেই ভিডিওতে। এখন আম হয়েছে, এখন আম দেখাচ্ছি।
পড়লো রে পড়লো,
দেখো বন্ধুরা আম হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর আম হয়েছে, এগুলো জংলি আম। মা পাড়ছে আম,
দেখা যায়
দেখা যায়।
আম। বড়টা বাসে পাঞ্জা তাহলে পাঞ্জা।
দেখো আমাদের মুরগিগুলো সব ঘুরে বেড়াচ্ছে, গরু দুটো খাচ্ছে।
মোটা হয়ে গেছি, একটু হাইট বেশি থাকা।
আম দেখো, আম দেখা,
দেখো বন্ধুরা, এই হচ্ছে আম, এগুলো জংলি আম, এগুলো গন্ধ খুবই সুন্দর আসে।
দেখো না আম, আম পারছি।
কিতনা আম পারছি,
হুম, দেখ লিয়া, এগুলো দিয়ে অম্বল হবে, অম্বল
কি হবে এগুলো দিয়ে? অম্বল।
অম্বল খেতে হবে।